অধিকার চেয়েছিলাম অধিকার, কোটা নাকি মেধা, কোটা প্রথা নিপাত যাক।
কোটা যেন এই কোটাটা বাতিল হয়ে যায়। এই কোটার কারণে আমরা অনেক হচ্ছে, আমাদের ভাইদের রক্ত অনেক গড়ানো হয়েছে। এর জন্য আমরা সকলে আন্দোলন নেমেছি। এই আন্দোলন চলবে সবসময়, আমরা এখানে আছি।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
আমাদের এই আন্দোলন থামাচ্ছি না, রাজপথ আমরা ছাড়বো না। আমাদের আবু সাইদ ভাইয়ের রক্তে রাস্তা রঞ্জিত, তার এই রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমরা এই আমাদের দাবি আদায় করে ছাড়বই।
আমরা চাই আমাদের
যারা ছাত্রদের, সাধারণ ছাত্রদের উপর আক্রমণ করছে, তারা কি একবারও ভাবছে না ভবিষ্যতে তাদের সন্তান, তাদের বোনেরা একদিন এই কোঠার জন্য ভালো কোথাও চাকরি করতে পারবে না, তারা বিভিন্ন জায়গায় আটকা পড়ে যাবে। এমনকি তখন তারা কি বলবে? তখন কি তারা বলবে যে কোঠা না মেধা, মেধার বদলে কোঠা? তখন তারা এটা বলবে? তারা বলবে না। তখন তারা ভিতরে ভিতরে আফসোস করবে যে কেন আমার বোনের, আমার সন্তানের। তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? কোঠা প্রথা নিপাত যাক। রাজপথে রক্ত কেন? আমি কে? কে বলেছে? কে বলেছে?
আমি বেশি কিছু না, আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে একটি কথা বলবো মাত্র। সে কিছুদিন আগে একটি ইন্টারভিউতে সে একটি কথা বলেছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেয়েরা স্লোগান দিতেছে। কি স্লোগান দিতেছে? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কি কারণে স্লোগান দিছে? কারণ শেখ হাসিনা কিছুদিন আগে একটা কথা বলেছে যে এই রাজাকারের বংশধররা, এই মুক্তিযোদ্ধার বংশধররা চাকরি পাবে না, তো রাজাকাররা কি চাকরি পাবে? তার মানে সে সকল শিক্ষার্থীদেরকে রাজাকার বানাইছে। তারপরেও আরো একটি কথা সে বলেছে যে ওরা মানে Dhaka varsity, Dhaka university student, ওরাই দেশ চালায়, ওদের মাধ্যমে পুরো দেশে রাজনীতি চলে, ওদের মাধ্যমে পুরো বাইরের দেশে সবকিছু চলে। তো ওদেরকে, ওরা কি সাহিত্যিক ইতিহাস না পড়ে কেউ পর্যন্ত গেছে? তারা কি ইতিহাস না পড়ে কি বিশ্ববিদ্যালয় পর্যন্ত গেছে? ওই বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া কি এত সহজ? তাইলে শেখ হাসিনা এই কথা কেন বললো? ওরা তো জানে না ৭১-এর যুদ্ধ সব কি হয়েছে। ৭১-এর যুদ্ধের খবর কি শেখ হাসিনা জানে? আমাদের স্টুডেন্টরা জানে না? তারা কি ইতিহাস পড়ে না? তাদের কাছে কি বই ছিল না?
আমি কে? তুমি কে? আমি কে?
তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? চেয়েছিলাম অধিকার।
দেশে আছে, আমরা রাস্তাঘাটে নেমেছি, ছাত্ররা আইন পদক্ষেপ নিবে। এখানে ছাত্রলীগের পদক্ষেপ নেওয়ার কি দরকার? ওরা কে? ওদের কি করার, ওদের কি প্রয়োজন আমাদের উপর এমন নির্যাতন করা, আমাদের সাধারণ ছাত্রদের উপর এমন নির্যাতন করা? যতক্ষণ না প্রধানমন্ত্রী আমাদের দাবি না মানবে, আমরা কেউ রাস্তা ছাড়বো না। ইনশাআল্লাহ। এবারে তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কোটা না মেধা, কোটা না মেধা।